হ্যালো বন্ধুরা, আজ আমি নিরামিষ ডুমুর রান্না করেছি অল্প তেলে। জিরে প্রথমে তেলে ফোড়ন দেওয়া হলো, তারপর এলাচ, লবঙ্গ এবং ডালচিনি তাতে ফোড়ন দেওয়া হলো। এরপর এতে তেজপাতা এবং শুকনো লঙ্কা দেওয়া হলো। তারপর খুন্তি দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর আগে থেকে বাটা মশলা রেডি করা ছিল, আদা, জিরে, ধনে, গরম মশলা একসাথে বেটে নিয়ে সেটি কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতন হলুদ তাতে দেওয়া হলো। আর অল্প পরিমাণে জল দিয়ে সেই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর ভালো করে কষানোর পরে সেই মশলার মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু দেয়া হলো। তারপর আবার সেটিকে নাড়াচাড়া করে মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পরে অল্প করে আরেকটু জল দিতে হবে। দেওয়ার পরে সেটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার হলো। জলটা যখন একেবারেই শুকিয়ে গেল, তারপর আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমুরটি আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে কষানো হলো। কষানোর পরে অল্প একটু জল দিতে হবে তাতে।
আপনারা যদি চিনি এটা দিতে।
তারপর 10 মিনিট পর এটাকে কষাতে কষাতে যখন জলটা একদম কমে যাবে, তারপরেতে আমরা চিনি খাই না, আমরা আখের গুড় খাই, তার জন্য ওতে একটু মিষ্টি আখের গুড় দেওয়া হলো। তারপর যখন ভালো করে জিনিসটি কষানো হয়ে গেল, এর উপর থেকে একটু ঘি ছড়িয়ে আর একটু ভালো করে সাথে মাখিয়ে ঘিটাকে মাখিয়ে নেওয়া হলো। তারপর আমার গ্যাসটা আমি আস্তে করে অফ করে দিলাম এবং এটিকে কিছু সময়ের জন্য ঢেকে রাখা হলো। এবার পাত্রটিকে তুলে নিয়ে এই ডুমুরটি আমি এই পাত্রে তুলে রাখলাম এবং কিছু সময় পর এটি আমরা সকলে মিলে একসাথে বসে খেলাম এবং রেসিপিটি এত সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে তোমরা রান্না করে একদিন খেও, খুব ভালো।